আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেকদিন পরে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমি তোমাদের বলবো প্রচলিত ওয়েব সিরিজের প্রথম পর্বের ভয়ঙ্কর কিন্তু ভাবিয়ে তোলা গল্পটা। প্রচলিত ওয়েব সিরিজটির মূলত পাঁচটি পর্ব রয়েছে এবং পাঁচটি পর্বেই রয়েছে পাঁচটি নতুন গল্প। তাই আমি তোমাদের জন্য পাঁচটি ভিডিওতে পাঁচটি পর্ব সুন্দরভাবে এক্সপ্লেন করব। এই ভিডিওটিতে আমি এক্সপ্লেন করব প্রচলিত ওয়েব সিরিজটির প্রথম পর্ব, যার নাম রিংটন। আজকের গল্পটা শুরু হচ্ছে এক গভীর রাতে ঢাকার এক ফাঁকা রাস্তায়। গল্পের শুরুতেই আমরা দেখি এক মাঝবয়সী লোক রিক্সা করে বাড়ি ফিরছে। রাস্তা শুনশান, চারদিকে নীরবতা। হঠাৎ করেই রিক্সাওয়ালা জানায় রিক্সার চেইন ছিঁড়ে গেছে। তাই বাধ্য হয়ে লোকটি নেমে হেঁটে রওনা দেয় তার গন্তব্যের দিকে। লোকটির হাতে ছিল একটি ব্যাগ। কি আছে সেই ব্যাগে সেটা এখনো অজানা। হাঁটতে হাঁটতে হঠাৎ লোকটি ছিনতাইকারীর কবলে পড়ে। ঢাকায় এরকম ঘটনা খুবই সাধারণ। ছিনতাইকারী টাকা পয়সা চাইলে লোকটি সবকিছু দিতে রাজি হয়, কিন্তু ব্যাগটা দিতে চায় না। এক পর্যায়ে ছিনতাইকারী লোকটির পেটে ছুরি চালিয়ে দেয় এবং সে ব্যাগটি ছিনিয়ে পালিয়ে যায়। লোকটি মাটিতে পড়ে কাতরাতে কাতরাতে শুধু বলছিল, বাবা ব্যাগটা নিও না। কিন্তু কে শোনে কার কথা। ছিনতাইকারী ব্যাগটা নিয়ে পালায়। এরপর ছিনতাইকারী যায় এক খাবারের হোটেলে। সেখানে বসে সে নিজের হাতে লেগে থাকা রক্ত ধুতে থাকে, টিস্যু দিয়ে বারবার মুছতে থাকে। এইখানে তার চোখে মুখে অপরাধবোধের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছিল। সেখান থেকেই সে ফোন করে তার এলাকার এক বড় ভাইকে জানায় সে তার কাছে আসছে। হোটেল থেকে বের হয়ে সে নিজের বাসার দিকে হাঁটা দেয়। রাস্তার ছেলেপেলেদের সঙ্গে দু একটা কথা বলে বাড়ি ফিরে আসে। বাসায় গিয়ে সে ব্যাগটা খুলে দেখে ভিতরে ছিল একটি মোবাইল ফোন, যা ওই মাঝবয়স্ক লোকটা তার মেয়ে মিতুর জন্য কিনেছিল। মেয়েকে সে কথা দিয়েছিল পরীক্ষায় ভালো করলে নতুন ফোন উপহার দেবে। ছিনতাইকারী ফোনটা চালু করে ঘাটাঘাটি করতে থাকে। ঠিক তখনই তার ফোনে একটা কল আসে। কলটা এসেছিল এক অজানা নাম্বার থেকে। উপরে কোনো নাম্বারই উঠছিল না, শুধু দেখাচ্ছিল আননোন নাম্বার। কল রিসিভ করতেই ওপাশ থেকে সেই মাঝবয়সী লোকটার কণ্ঠ শুনতে পায়, বাবা আমার ফোনটা ফিরিয়ে দাও, আমার মেয়েটা অপেক্ষা করছে। ছিনতাইকারী বিরক্ত হয়ে কল কেটে দেয়, কিন্তু বারবার ওই একই নাম্বার থেকে কল আসতে থাকে। বিরক্ত হয়ে সে ফোনের সিম খুলে দেয়। তবুও কিছুক্ষণ পর আবার ফোনে কল বেজে ওঠে। সিম ছাড়া ফোনে কল কিভাবে আসে সেটা ভেবে সে হতবাক হয়ে যায়। আবারও ওপাশ থেকে ভেসে আসে সে এক কথা, বাবা ফোনটা ফেরত দাও, আমার মেয়ে অপেক্ষায় আছে। এবার ছিনতাইকারী ভয় পেয়ে যায়। ফোন বন্ধ করেও লাভ হয় না, বারবার রিংটন বাজতেই থাকে আর সেই লোকের গলার আওয়াজ ঘুরে ফিরে আসতেই থাকে। ভয়ে ছিনতাইকারী তার বড় ভাইয়ের কাছে যেতে বের হয়। পথে হঠাৎ তার দেখা হয় আবার সেই এলাকার ছেলেদের সাথে, যাদের সাথে তার আগেও দেখা হয়েছিল। তাদের মধ্যে থেকে একজন ছুটে এসে বলে, ভাই একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আমার ফোনে কিছুক্ষণ আগে একটা কল এসেছে, নাম্বার ওঠে না, শুধু আপনাকে খুঁজছে।
ছিনতাইকারী তখন আবারও ফোন কেটে দেয় আর দৌড়ে বড় ভাইয়ের কাছে যেতে শুরু করে। রাস্তার চারপাশ থেকে বারবার শোনা যেতে থাকে ফোনের রিংটনের শব্দ। মনে হচ্ছিল সবাই যেন ওই এক নম্বর থেকেই কল পাচ্ছে। সে কানে হাত দিয়ে পাগলের মতো ছুটতে থাকে, কিন্তু রিংটন থামে না। হঠাৎ সব আওয়াজ থেমে যায়, কিন্তু তখনই তার কানে আবার ভেসে আসে সেই লোকের কণ্ঠ, বাবা, ব্যাগটা ফেরত দাও। ছিনতাইকারী পাগলের মতো চিৎকার করতে থাকে আর দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে একটি পর্যায়ে এসে সে থেমে যায়। তখনই তার কাঁধে কেউ একজন পেছন থেকে হাত দেয়। সে পেছনে ঘুরতেই কি যেন একটা দেখে তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে যায়। গল্পের শেষটা হয় পরদিন সকালে। কিছু পথচারী তাকে ডেকে তোলে। ছিনতাইকারী জ্ঞান ফিরে পেলেও বুঝতে পারে সে আর কিছু শুনতে পারছে না, পুরোপুরি বধির হয়ে গেছে সে। এটাই হয়তো তার জীবনের সবচেয়ে বড় শাস্তি ছিল। তো বন্ধুরা, এই ছিল প্রচলিত ওয়েব সিরিজটির প্রথম পর্বের সম্পূর্ণ গল্প। ছোট একটা গল্প, কিন্তু অনেক বড় একটা শিক্ষা। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর আমাদের চ্যানেলের সাথেই থেকো। দেখা হবে পার্ট টু এর গল্পে। ধন্যবাদ।